আজ শুভ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড Dankuni সেন্টারে রয়েছি আমরা এই মুহূর্তে, এবং সেনকো গোল্ড এবং ডায়মন্ড কিন্তু আকর্ষণীয় ছাড় দিচ্ছে গহনা, হিরে এবং সোনার গয়নার ওপর। অক্ষয় তৃতীয়া যে কথাটা বললে বাঙালির পয়লা বৈশাখের পরে আরো একটি গুরুত্বপূর্ণ দিন, যে দিনে বিশেষ কিছু বা শুভ কিছু শুরু করার একটা বিশেষ দিন বলে মনে করা হয়। মূলত বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এই তিথিতেই পালন করা হয় অক্ষয় তৃতীয়া। এবং যেরকম প্রচলিত রীতি হয়ে আসছে যে এই অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনটিতে কোনো মূল্যবান ধাতু, সোনা, রূপা যে কোনো জিনিস গয়না কিনলে কিন্তু তা একটা শুভ বলে মনে করা হয় এবং সেই শুভ বিষয় কিন্তু কোনোদিন ক্ষয় হয় না, অর্থাৎ অক্ষয় থাকে এবং তা উত্তর উত্তর বৃদ্ধি পায়। সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু মধ্যবিত্ত বাঙালি এই আজকের দিনেই চায় যে বিভিন্ন ধরনের সোনার গয়না বা হীরের গয়না কিনে নিজেদের কাছে নিয়ে যেতে, নিজেদের বাড়িতে নিয়ে যেতে। সেনকো গোল্ড এবং ডায়মন্ডের Dankuni শাখায় কিন্তু বিশেষভাবে ক্রেতার ভিড় রয়েছে। এই মুহূর্তে আমি কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলে নেব, পেয়ে গেছি কয়েকজনকে। ম্যাম, এখানে কেন এসেছেন? এদিকে দেখি, কেন এসেছেন?
হ্যাঁ, এই যে কেনাকাটা করতে এসছি।
আজকের দিনটিতে কেনাকাটার জন্য বেছে নিলেন কেন?
হ্যাঁ, মেয়ের জন্মদিনে।
আচ্ছা, আর আজকে আজকের বিশেষ দিনটা মানে দিনে কেনাকাটা করছেন, কি বলবেন?
হ্যাঁ, আজকে অক্ষয় তৃতীয়ার জন্য কিছু নয়, আমাদের বাঙালিদের উৎসব অক্ষয় তৃতীয়া, কিছু ভালো অফার চলছে সেটাই জানতে পেরে আজকে কিছু পারচেস করতে এসেছি। সবার মতোই দেখা যাক কি অফার, এখন যা গোল্ডের প্রাইস তো সেই অনুযায়ী দেখা যাক কি ভালো পাওয়া যায় বাজেট অনুযায়ী।
ডিজাইন কিরকম দেখছেন?
ডিজাইন আপাতত দেখছি কম, মানে একটু কম প্রাইসের মধ্যে কি পাওয়া যায় সেটাই চেষ্টা করছি।
নতুন অক্ষয় তৃতীয়ার হিসেবে কি নতুন কোনো ডিজাইন এসছে?
সেটা তো এখনো পুরো এখনো ঘুরে দেখা হয়নি।
আপনারা কি দেখছেন?
আমি আপাতত একটু নোয়া বাঁধানো দেখছি, মা কিনে দেবে মনে হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, ঠিকঠাক তো রয়েছে, বাজেটের মধ্যে আসলে অবশ্যই পারচেস করব।
সেনকো গোল্ড কেমন লাগছে Dankuni?
আমি এখানে বরাবরই আসি, বিশেষ অনুষ্ঠান থাকুক, কিছু নর্মাল নিজেদের মধ্যেও কিছু অকেশন থাকলেও আমি এখান থেকে বরাবরই কেনাকাটা করে থাকি। আমার নাম স্বাতী রায়। Thank you.
আচ্ছা নমস্কার, আমার চণ্ডীতলায় বাড়ি, সন্দীপন রায় নাম। তো আমি DNN বাংলার একজন একনিষ্ঠ আর কি দর্শক, প্রতিদিন আমি ফলো করি চ্যানেলটা। তো আজকে আমার কোইন্সিডেন্টলি আর কি সেনকো গোল্ডের এই ব্রাঞ্চে দেখা হয়ে গেল আপনাদের সঙ্গে। তো আমি আজকে একটা জানাতে চাই সবাইকে যে আমার আজকে একটা বিশেষ দিন, আমার আজকে ম্যারেজ অ্যানিভার্সারি ফার্স্ট। তো আজকে আবার অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন আজকে আমাদের জন্য। তো আজকে আমার একটা সারপ্রাইজ গিফট আমার ওয়াইফকে দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি আর কি।
অফার এখনও অবধি তো অন্য দিনের তুলনায় তো বেশি পাবোই আশা করি। এখন আমার ফাইনাল আর কি বিল চলছে, এখন আমি জানি না আর কি কতটা কি ডিসকাউন্ট, তবে অন্য দিনের থেকে তো আজকে একটু বেশি পাবো আশা করি।
আজকের দিনে কেনাকাটা করতে এসেছেন কেন, মানে কি কোনো বিশেষ কিছু?
আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এসেছি। আর সেনকো গোল্ডের তো নাম আছে, আর এখানে ছাড়া আর কোনো কোথাও যাওয়ার ইচ্ছাও করে না।
ডানকুনি সেনকো গোল্ডের কালেকশন কিরকম দেখছেন?
দারুণ, আগেও নিয়েছি, আজকেও আসছি, ভালো।
অফার পাচ্ছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
কি কিনলেন আপনি?
আজকে রুপোর কালেকশান নিয়েছি কিছু, আগের দিন ডায়মন্ডের নিয়ে গেছি।
আপনার নাম?
সুনিতা কোলে।
অক্ষয় তৃতীয়া আজকে আমাদের সকাল সাড়ে আটটা থেকে আমরা শোরুমটা ওপেন করেছি অক্ষয় তৃতীয়ার জন্য। তো সকাল থেকেই মোটামুটি কাস্টমারের ভালোই ভিড় আছে। তার সঙ্গে এখানে মোটামুটি আমরা ধনতেরাসের উপলক্ষে কাস্টমারদের লাইট ওয়েট, ভারী ওয়েটের জুয়েলারি ভালো রেসপন্স পাচ্ছি অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আর আমাদের এখানে তেরো বছর আমাদের এই স্টোরটা রানিং, ডানকুনি সেনকো গোল্ড। আমাদের এখানে বিভিন্ন লোকাল এরিয়ার বিভিন্ন জনাই, তারপর বলুয়াটি, নানান জায়গা থেকে কাস্টমার আসছে সকাল থেকেই। তো আমরা মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি কাস্টমারের তরফ থেকে আজ অক্ষয় তৃতীয়াতে। আর এছাড়া দেখতেই পাচ্ছেন শোরুমে ক্যামেরা ঘোরালেই আপনারা দেখতে পাবেন মোটামুটি কাস্টমারের এখনও ভালোই ফুটফল রয়েছে। আশা করছি সন্ধ্যের দিকে আরও ভিড় হবে, আরও কাস্টমারের ফুটফল বাড়বে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্যে, এই শুভ মুহূর্তে আমাদের সঙ্গে থাকার জন্যে। অবশ্যই আমরা আগামী বছরে ভালো সাকসেস পাবো আপনারা পাশে থাকলে। তো এটাই বলে এখন আমরা পার গ্রামে দেড়শো টাকা অফ দিচ্ছি, আর মেকিংয়ের ওপর পনেরো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট অবধি ছাড় দিচ্ছি। এছাড়াও আমরা পুরনো সোনা যদি কেউ নিয়ে আসে তাদের এক্সচেঞ্জের ওপর পুরো ভ্যালু দিচ্ছি, যত ক্যারেট ওনার পিওরিটি বেরোবে পুরো ভ্যালুটাই আমরা দিচ্ছি। আর সেই জন্যেই আজকে আমাদের শোরুমে মোটামুটি ভালোই ফুটফল হচ্ছে, আশা করছি আরও ভালো হবে রাত্রিবেলায়। হ্যাঁ, ডায়মন্ডের ওপর আমাদের ফিফটি পার্সেন্ট অবধি মেকিং চার্জে ছাড় আছে হীরের গয়নায়।
কোন জিনিসের চাহিদা বেশি দেখছেন ক্রেতাদের?
এখানে মোটামুটি দেখুন সব জিনিসের গোল্ডের রেটটা এখন হাই থাকার জন্যে ছোটো আইটেমে তো মোটামুটি কাস্টমারের ভালোই ভিড় আছে, বড় আইটেমও আমাদের খুব ভালোই বেরোচ্ছে, ব্যাঙ্গেল, চূড়, নেকলেস এই আইটেমগুলো আমাদের ভালো বেরোচ্ছে। তাছাড়া আমাদের কানের দুল, চেন, ছোট ছোট পেন্ডেন্ট ভালোই বিক্রি আছে আজকে। কোনো কিছু কম মানে কোনোটাই কম বলা যায় না, সবই পরিমাণ মতো যেরকম আমাদের মানে আশা করেছিলাম সেরকমভাবেই বেরোচ্ছে। আমার নাম ত্রিদীপ, অ্যাকচুয়ালি এখানে আমি ম্যানেজার হিসাবে আছি। তো ডানকুনি সেনকো গোল্ডে সবাইকে আমি ডানকুনি সেনকো গোল্ডের তরফ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এই শনিবার রবিবার অবধি আমাদের অফারটা চলবে। এরপরে যদি কেউ আসতে চান তো আসতে পারেন, রবিবার অবধি আমরা অফারটা দেবো।
তৃতীয়ার পাশাপাশি তো এখন বিয়ের মরশুম চলছে, সেই দিকে লক্ষ্য রেখে কি রাখছে সেনকো গোল্ড ডায়মন্ড ডানকুনি?
দেখুন, অ্যাকচুয়ালি আজকে এখনকার দিনে যদি আমরা বলি গোল্ডেরটা একটু হাই রেটেই আছি এখন আমরা, কেন সেই জন্য কাস্টমাররা কোয়ান্টিটি কমিয়ে দিয়েছে। মানে গোল্ডের আগে সাপোজ কাউ দশ গ্রাম পেলাম থাকলে এখন তারা আট গ্রামে যাচ্ছে। আমাদের এখানে সেরকমভাবে সেনকো গোল্ডও কাস্টমারের সাথে চলার জন্য সেরকমভাবেই যাচ্ছে, যাতে লাইট ওয়েটে অনেকের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য যাতে পাঁচ ছ লাখ টাকার মধ্যে টোটাল জুয়েলারি প্যাকেজ তারা পেয়ে যায়। শাঁখা পলা থেকে আরম্ভ করে চূড়, নেকলেস, কানের দুল, সাপোজ বরের জন্য আংটি, চেন, সাড়ে চার পাঁচ লাখ টাকার মধ্যে যাতে হয়ে যায় সেরকমও ব্যবস্থা আমাদের করা আছে। কেন যেহেতু বিয়ের মরশুম, এটা আপনারা সবাই জানেন, মানে সেই জন্য আমরা সেই রকম ব্যবস্থা রেখেছি। মানে এখানে শুধু এই নয় যে আমরা অক্ষয় তৃতীয়ার জন্য ভারী ভারী গয়না বা ভারী ভারী কালেকশান, সেনকো গোল্ড মানে হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির jwellers. আমরা আমরা প্রতিটা মানুষের দিকে খেয়াল রেখে এখানে সবার কথা ভেবে লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকম কালেকশানই আমাদের আছে। সঙ্গে তো diamond jewellery, platinum platinum jewellery সব কিছুই আমরা রাখি। প্লাস আমাদের তো ওল্ড গোল্ড একটু আগে আপনারা ক্যামেরা বন্দি করেছেন, দেখেছেন যে কীভাবে আমরা করি। আমাদের সামনেই, কাস্টমারের সামনেই আমরা পিওরিটি চেক করাই, কাস্টমারের সামনেই তার প্রোডাক্টটাকে গলানো হয়, তার মেল্টিং করে তাকে ক্যারেটোমিটারে ফেলে টেস্ট করে পিওরিটি অনুযায়ী দাম দেওয়া হচ্ছে। এখন যেটা আপনাদের একটু আগে আমি বললাম যে এখন জিরো পার্সেন্ট ডিডাকশান চলছে ওল্ড গোল্ডের ওপর, যেখানে আমরা কোনো কাটছি না, পিওরিটি যতটা বেরোচ্ছে কাস্টমার ততটাই তিনি ভ্যালু পাচ্ছেন এখন। এটাই হচ্ছে এখন আমাদের ওয়েডিং প্যাকেজের ওপর বিশেষ আকর্ষণ। কেন অনেকের কী হয়, মা বা ফ্যামিলির প্রচুর পুরনো সোনা থাকে যেগুলো হয়তো এখনকার জেনারেশনে পছন্দ নয়, তাদের জন্য এই অফারটা আমার আমাদের রাখা সেনকো গোল্ডের তরফ থেকে, যাতে কাস্টমাররা এই সুবিধাটা পান, তাদের পুরোনো গয়নাগুলো এনে এক্সচেঞ্জ করে নতুন জুয়েলারি পারচেস করতে পারে।
প্রচুর কেনাকাটা করছে মানুষ, সবাই সবার জন্য অফার আছে। আহ, প্রত্যেক কেনাকাটাতে ডিসকাউন্ট অফার আছে, পার গ্রামে দেড়শো টাকা অফ, প্লাস আবার মজুরিতে অফ, এখন ডুয়েল অফার চলছে। তো অবশ্যই সবাইকে বলবো বারো তারিখ পর্যন্ত আমাদের অফারটা আছে, সবাই আসুন কেনাকাটা করুন। আমাদের শোরুমে পুজো হয়েছে, তো তার জন্য আপনারা আরো ভালোভাবে মিষ্টির প্যাকেট পাবেন, ক্যালেন্ডার পাবেন।
আচ্ছা, কোন জিনিসের মানে চাহিদা বেশি দেখছেন?
চাহিদা বেশি বলতে তো এখন আপাতত নেকলেস আইটেমটাই একটুখানি বেশি, সবাই যেহেতু বিয়ের প্যাকেজে ওয়েডিং পারপাসটাই একটুখানি এ করছে। আর এছাড়াও মোটামুটি কানের বলুন বা হালকা ডায়মন্ডের ওপর টপস, রিং, টিনেজদের খুব ভিড় আছে, সবাই এখন হালকা ছোট স্লিকের মধ্যে জিনিস কেনাকাটা করছে, সবাই ভালো মতনই কেনাকাটা করছে আপাতত।
সোনার দাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে ঠিকই, তবে মধ্যবিত্তের কথা মাথায় রেখেই কিন্তু সেনকো গোল্ড বিভিন্ন ধরনের হালকা থেকে ভারী সোনার উপরে একাধিক অফার দিচ্ছে, যেগুলো গয়না সোনার ক্ষেত্রে কিন্তু লোভনীয় অফার। যেমনটা আমরা দেখছি সোনার রেটের উপরে প্রায় দেড়শো টাকা পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে এই মুহূর্তে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শাখায়। সেই সঙ্গে রয়েছে সোনার মেকিং চার্জের ওপরও প্রায় পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। এবং আরও একটা বিষয় যেটা এনারা জানালেন সেটা হচ্ছে পুরনো সোনা যাদের কাছে রয়েছে, পুরনো সোনা যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় সেই এক্সচেঞ্জের ওপরে ওপর কিন্তু একেবারে জিরো পার্সেন্ট ডিডাকশন চলছে। অর্থাৎ যে পিওরিটি চেক করে যে সোনা বেরোচ্ছে গ্রাহকদের, সেই সোনার সম্পূর্ণ ভ্যালুই কিন্তু এখানে দেওয়া হচ্ছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখায়। এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে এই অফারগুলি কিন্তু চলবে আগামী বারো তারিখ পর্যন্ত। তাই যারা গয়না সোনা কিনতে চাইছেন এই সময় তারা কিন্তু একবার ঘুরে যেতেই পারেন এই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শাখায়। পাশাপাশি বিয়ের মরশুমের জন্য কিন্তু মধ্যবিত্তের কথা মাথায় রেখে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখের মধ্যে কিন্তু বিয়ের প্যাকেজ দিচ্ছে এই মুহূর্তে এই অক্ষয় তৃতীয়ার এই অফারের মধ্যে। তাই যদি বিয়ের কেনাকাটাও করতে চান তাহলেও কিন্তু একবার চলে আসতে পারেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের এই শাখায়, ডানকুনি শাখায়। এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।